আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আগামী একুশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা পরিষদ নির্বাচনে ধলাপাড়া ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আরিফ হোসেন ভাই, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের ঘাটালের সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি জনাব আলহাজ আমানুর রহমান খান রানা মহোদয়ের নিবেদিত প্রাণ এবং ওনার হাত ধরেই ওনার রাজনীতিতে আসা, এবং তিনি ঘাটালের উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন এবং উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন। তারপর গত বছর যে লিবু সাহেব চেয়ারম্যান হইলেন, সেই নির্বাচনে উনি চেয়ারম্যান ইলেকশন করেছিলেন। আমরা যে কোনো কারণবশত হেরে গিয়েছি, ওনার নেতারই এটা নির্দেশনা ছিল। আপনারা হয়তোবা ওনার জন্য পরিশ্রম করেছিলেন, মাঝখানে এসে থেমে পড়লেন, তাই তো? আজকে সেই আরিফ ভাইয়ের নির্বাচনী প্রচারণার আজকের এই মিটিংয়ে উপস্থিত সম্মানিত সভাপতি এবং এই নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছেন জনাব আরিফ হোসেন, উনি উপস্থিত আছেন, এবং মঞ্চের সামনে বসা আমার শ্রদ্ধেয় কাকা বাদশাহ বাদশাহ কাকা, আরো রয়েছেন মহামুরব্বী এবং যুবক ভাইরা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত লোক এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু দেওনাপাড়া গ্রামবাসীকে একটু কথা বলতে চাই। আমরা গেল জাতীয় সংসদ নির্বাচনে এখানে একটা মিটিং দিয়েছিলাম। আমি আপনাদের সাথে দেওপাড়া ইউনিয়নের সন্তান হলেও এই দেওনাপাড়া গ্রামে চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় বারো ঘন্টাই আমার এখানে থাকা, আপনাদের সাথে আমার থাকা। কি ঘটনা সত্য না? তারপরে আবার আপনাদের মেয়ের জামাই বলে আমি, এটা কিন্তু অস্বীকার করা যাবো না। এই জন্য আমার দাবিটা কিন্তু এখানে আপনাদের বেশি। আর এই জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যে শ্রম আমার সাথে সাথে আপনারা দিয়েছেন, তার অর্ধেকটুকু শ্রম যদি এই আরিফ ভাইয়ের জন্য আপনারা দেন দেওনাপাড়া গ্রামবাসী, আমার মনে হয় এই নারায়ণগাল কেন্দ্রে আমরা আঠারোশো ভোট যদি কাস্ট হয়, সেখানে সতেরোশো ভোটই পাওয়া সম্ভব। অতএব আমি আপনাদের কাছে সর্বাত্মকভাবে আশা করি এখানে বিপুল পরিমাণ ভোটের মাধ্যমে আমার এই আনারস মার্কা আপনারা জয়যুক্ত করবেন। আর আমার মার্কাটা কিন্তু ছিল আনারস। আমার জাতীয় সংসদ সদস্য জনাব আলহাজ আমানুর রহমান খান রানা মহোদয়ের মার্কা কিন্তু ছিল আনারস। আজকে যার ভোট প্রার্থনা করতে আপনাদের কাছে এসেছি তার মার্কাটাও কিন্তু আনারস। তা আনারস আনারসের মাধ্যমেই কিন্তু আপনাদের বিজয়, এটা কিন্তু তিন তিনবারের বিজয়। আর আমি আল্লাহ তাআলার রহমতে মানুষটা ছোট হলেও গত দুই দিন আগে তিন দিন আগে আমি একটা মিটিং এ গেছিলাম, রানা ভাই টাঙ্গাইল আমাকে ডেকেছিলেন।
উনি চোদ্দ জন চেয়ারম্যানের মধ্যে আমরা বারো জন চেয়ারম্যান একত্রিত হয়েছিলাম। সেখানে বললো রানা ভাই যে এই যে বাচ্চা ছেলেটা, এটার মধ্যে যে কি সার, সেটা কিন্তু আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। অতএব আমি যেখানে হাত দিয়েছি সেখানেই আমি জয়যুক্ত হয়েছি। আপনারা প্রমাণ করে দেখুন বলে সত্য না মিথ্যা। আমি একটা মহিলা ভাইস চেয়ারম্যান একটা বাগন্দা থেকে ভোটার কার্ড নিয়ে কিন্তু দেওপাড়া ইউনিয়ন পরিষদের নির্বাচন করাই দিয়েছিলাম, সেটাও কিন্তু আমি পাশ করাইছি। এমপি মহোদয়ের নির্বাচন করলাম নৌকা মার্কার বিপক্ষে, সেটাও কিন্তু জয়ী হয়েছে। আজকে আমি আপনাদের কাছে বড় আশা নিয়ে আসছি। আমার আনারস মার্কায় যেরকম আপনারা সহযোগিতা দিয়েছিলেন, আমি পাশের ইউনিয়ন দিগর ইউনিয়নের মানুষ, আপনারা যে ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন সেই ভালোবাসার যেন বিন্দু পরিমাণ মাত্র কোনো কমতি না ঘটে, আজকেও সেই ভালোবাসার বহিঃপ্রকাশ আমি আগামী একুশ তারিখে আপনাদের কাছে চাই, সেটা সেই আরিফ ভাইয়ের জন্য। আপনারা সকলেই আমাকে যেভাবে ভালোবেসেছিলেন ওই রকম একইভাবে আরিফ ভাইকে ভালোবেসে আপনারা সকলেই একুশ তারিখে সকাল সকাল কেন্দ্রে যাবেন এবং আনারস মার্কায় ভোট দিবেন, যার যেখানে আত্মীয় স্বজন আছে। আমার জন্য যেরকম কাজ করেছিলেন ওইভাবে একইভাবে কাজ করবেন। আপনারা দেখবেন কি মানুষটাকে আপনারা জনপ্রতিনিধি করেছেন। আসলে সবচেয়ে বড় কথা হলো কি, আমরা যারা চেয়ারম্যান হয়েছি উপজেলার যত সমস্ত কাজ আছে সেই কাজগুলো দশটা টাকাও যদি উপজেলা থেকে আমার পাশ করে আনতে হয়, সেটা উপজেলার চেয়ারম্যানের সাইন ছাড়া হয় না। অতএব এই চেয়ারম্যানের দরকার সবচেয়ে মূল্যবান ব্যক্তি আমার কাছে উনি, আমাকে ওনাকে দরকার। অতএব আপনারাও আমার পাশাপাশি আমাকে যেরকম ভালোবাসেন, আপনারা যদি ওনাকে ভোট দেন তাহলে আমি হয়তো বা তার কাছে পাবো, আর আমার কোনো কাজে কোনো মানে ঘাটতি থাকবে না, যখন যা চাবো আমি তাই পাবো। অতএব আমি আর লম্বা বক্তব্য দিলাম না, নির্বাচন মাত্র তিন দিন কাছে, আরো বিভিন্ন জায়গায় যেতে হবে। আমার বক্তব্য যদি দীর্ঘায়ু হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আর আসার সুযোগ নাও হতে পারে, আমাকে সকালে দেখবেন কিন্তু আরিফ ভাইকে হয়তো বা নাও দেখতে পারেন। অতএব আপনারা বাড়ি বাড়ি এবং কি মা বোনরা যারা রয়েছেন সকলকেই বলবেন যে আনারস প্রতীকে চেয়ারম্যান মহোদয় ভোট চেয়েছেন এবং প্রার্থী নিজেও এসেছিলেন, এর জানি কোনো ব্যক্ত না ঘটে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে দেওনাপাড়া বাজারকে আরো উন্নত করার জন্য যেখানে যা কিছু প্রয়োজন আমার কাছে বলবেন, আরিফ ভাই সেটা নিজ গুণে করে দিবেন। আমি নাল মাহমুদ নাল মাহমুদ শ্বশুরকে আমি বলছি যে আপনি যখন যা প্রয়োজন আমার কাছে বলবেন, আপনাকে আমি এমপি মহোদয়ের কাছে নিয়ে যাব। দেওনাপাড়ার যে কোনো মানুষ আপনারা যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি সাথে সাথে আপনাদেরকে এমপি মহোদয়ের কাছে নিয়ে সেটা আমি পাশ করে আনার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর লম্বা করতে চাই না বক্তব্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের, জয় হোক আরিফ ভাইয়ের আনারস প্রতীকের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।